Hello viewers, medicine help BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যেই ওষুধটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটির নাম হচ্ছে Ethinor tablet. ওষুধটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমেই ওষুধটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। ওষুধটির নাম হচ্ছে Ethinor tablet. ওষুধটির জেনেরিক নেম হচ্ছে নর ইথিস্টেরন অ্যাসিটেট। এটি 5 মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। ভিউয়ার্স, এই ওষুধটি যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে এখন আমরা আলোচনা করব। ভিউয়ার্স, এই Ethinor ট্যাবলেটটি মূলত যাদের অনিয়মিত মাসিকের সমস্যা রয়েছে সে সকল রোগীদের জন্য বিশেষভাবে নির্দেশনা দেওয়া হয়ে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য যে অনেকের ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন সময় ত্রুটিপূর্ণ জরায়ুর রক্তপাতের সমস্যা দেখা দেয়। অনেক মহিলাদের মধ্যেই দেখা যায় যে বিভিন্ন কারণেই হঠাৎ করেই মাসিকের মতো রক্তপাত হয়, যেটিকে ত্রুটিপূর্ণ জরায়ুর রক্তপাত বলা হয়ে থাকে। তো এই সমস্যার জন্য কিন্তু চিকিৎসকরা এটি দিয়ে থাকে। এছাড়াও আরেকটি সমস্যার জন্য এটি দিয়ে থাকে, সেটা হচ্ছে মাসিক শুরু হয়নি কিন্তু মাসিক শুরু হওয়ার আগে থেকেই মাসিক শুরু হওয়ার বিভিন্ন উপসর্গ, যেমন পেটে ব্যথা এবং হালকা হালকা রক্ত বের হওয়া এবং অন্যান্য লক্ষণ দেখা দেয়, সেটির ক্ষেত্রেও কিন্তু চিকিৎসকরা এটি দিয়ে থাকেন। এছাড়া কেউ যদি তাদের পিরিয়ডকে নির্দিষ্ট সময়ের কিছুদিন পরে যদি তাদের পিরিয়ডকে নিয়ে যেতে চায় বা স্থগিত করতে চায়, সেই ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি দেওয়া যেতে পারে বা চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়াও এটি এন্ডোমেট্রিওসিসের সমস্যার জন্য কিন্তু চিকিৎসকরা এটি দিয়ে থাকেন। এন্ডোমেট্রিওসিসের সমস্যা হলে জরায়ুতে অতিরিক্ত পরিমাণ ব্যথা হয়, যখন মাসিক হয় তখন অতিরিক্ত পরিমাণে ব্যথা হয় এবং অনেক সময় দেখা যায় অনেক বেশি বা অনিয়মিত রক্তপাত হয়ে থাকে মাসিকের সময়। এটি হলে অনেক সময় অনেকের বন্ধ্যাত্ব বা গর্ভবতী হতেও কিন্তু সমস্যা হতে পারে। তো এন্ডোমেট্রিওসিসের এর সমস্যার জন্য কিন্তু চিকিৎসকরা এই Ethinor ট্যাবলেটটি দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। এই ওষুধটির মাত্রা সেবনবিধি নির্ভর করবে আপনি এটি কী সমস্যার জন্য খাচ্ছেন সেটির উপর নির্ভর করবে। তবে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কিছুটা আপনাদের কাছে শেয়ার করছি। সাধারণত যদি কেউ মাসিক স্থগিত করতে চায়, সেই ক্ষেত্রে নির্ধারিত মাসিক শুরু হওয়ার 3 দিন পূর্ব থেকে এই ওষুধটি দিনে 3 বার করে সেবন করতে হবে। এছাড়াও আপনার যে সকল সমস্যা রয়েছে, যেমন আরও একটি সমস্যা যেটি হচ্ছে যে ত্রুটিপূর্ণ যদি কারো জরায়ুর রক্তপাত হয়, সেক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে 3 বার 10 দিন করে সেবন করতে হবে। তো এইভাবে আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি যেই সমস্যার জন্য এটি খাবেন সেই সমস্যা অনুযায়ী এটি আপনাকে সেবন করে যেতে হবে। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, সেটি হচ্ছে যে এটি খেলে চোখের সমস্যা হতে পারে, যেমন দৃষ্টি সমস্যা হতে পারে, মাঝে মাঝে পরিপাকতন্ত্রের কিছু সমস্যা যেমন বমি বমি ভাব হতে পারে, এছাড়া স্নায়বিক কিছু সমস্যা যেমন মাইগ্রেন হতে পারে এবং ত্বক ও ত্বকের ফুসকুড়ি বিভিন্ন সমস্যা অনেক সময় দেখা যেতে পারে। ভিউয়ার্স, গর্ভাবস্থা এবং স্তনদানকালে সাধারণত এই ওষুধটি ব্যবহার করা হয় না।
যেহেতু এটি মাসিক নিয়মিত করার একটি ঔষধ। এছাড়া যারা স্তন্যদানকারী মায়েরা রয়েছে সে সকল মায়েদের ক্ষেত্রেও এই ওষুধটি সাধারণত দেওয়া হয় না বা চিকিৎসকের পরামর্শ নিয়ে চাইলে স্তন্যদানকারী মায়েরা ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। Ethinor ট্যাবলেটের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে 6 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।